আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করব টাকি মাছের ভর্তা। তো ভর্তাটা কিভাবে কি কি দিয়ে করুন করতে হয় আসুন দেখি। প্রথমে দুইটা পেঁয়াজ কেটে নেব, দুইটা আলু কেটে নেব এবং একটা রসুন দিয়ে নেব। সেগুলো ভালোভাবে একসাথেই ভেজে নিতে হবে। এবার ভালোভাবে সবগুলো ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর একটা কড়াইতে দিব। সবগুলো কড়াইতে ধুয়ে নেব। এবার দেখুন পেঁয়াজ, রসুন, আলু এবং টাকি মাছ সবগুলো একসাথেই ভেজে নেব। একটু হলুদের গুঁড়া, একটু লবণ, একটু পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কোনো পানি দেব না, এখান থেকে একটু পানি বের হবে এবং আলু তেল দিয়ে এগুলো ভালোভাবে ভেজে নেব। এতে দেখুন ভাজা হয়ে গেছে। এরকম ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। তারপরে শিলপাটায় মরিচ, লবণ দিয়ে বেটে নেব। সেখানে সরিষার তেল দেব। সেগুলো ভালোভাবে বেটে নেব। বেটে নেওয়ার পর ওখানে সব পেঁয়াজ, রসুন, আলু, মাছ এবং মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। সেগুলো দিয়ে ভালোভাবে বাটিয়ে নিব। এই যে দেখুন ভর্তা হয়ে গেছে। এভাবে একবার ভর্তাটা বানিয়ে খেলে কখনো ভুলবেন না। অল্প মাছ দিয়ে এভাবে আলু দিয়ে ভর্তাটা করে নিয়ে খেতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা প্লিজ।